আলামিন ভাই এক কাপ চা দেই।
কে বলে দোকান খুলেছি, বৌনি টৌনি হয়নি, বাকিটাকে দিতে পারবো না।
ও এখনো বৌনি করেননি?
না।
আচ্ছা তাহলে আমি বসতেছি, বৌনি করে নেন, তারপর চা খেয়ে যাবানে।
বয়, তুই বসে থাকতে পারলি।
করছি ভাই, দোকানটা আপনি আজকে এত দেরি করে খুললেন কেন?
হ্যাঁ ভাই, আজকে ঘুমের তো উঠতে দেরি হয়ে গেছে, তাই তাড়াতাড়ি খুলতে পারিনি।
আপনি হচ্ছে একটা দোকানদার মানুষ, আপনি সবসময় তাড়াতাড়ি উঠে দোকান খুলবেন, দোকানের পরে আপনার সংসার চলে না।
এ থাম, তোরা তো জ্ঞান দেয়া লাগবে না, তুই তো নিজেই বারোটার দিকে ঘুমের তো উঠিস।
কি করব ভাই, কাজ কাম নেই, এই জন্য ঘুমোয় থাকি। তারপরেও আজকে সকাল সকাল ঘুমের তো উঠা হয়ে গেছে। কয়টা বাজে? এগারোটা মতন, তাই না ভাই? এক কাপ চা দেন, খাইয়ে বাড়ি যায়, আবার ঘুমোতে হবে।
কানের গোড়ায় জ্ঞান জ্ঞান করিস নি, বৌনি না হলে বাকি দিবার না তোরে।
ঠিক আছে ভাই, আপনি বৌনি করেন, আমার কোনো সমস্যা নেই, আর আমার তো কোনো কাজ নেই। আপনার বৌনি করা হয়ে গেলি তারপর খেয়ে যাবানি।
ভাই গোসি দুটো ডারবি দেন, নাড়ানাড়ি দেন, আমি ব্যস্ত আছি।
দাঁড়াও দিচ্ছি, এই নাও।
আমার দোকানদার দোকানে আঙুলটাও টাঙায় রাখিনি, কি আর কম হয়ে গেল আমি।
ভাই বৌনি তো হয়ে গেছে, তাহলে এবার আমার একটা চা দেন, চা খেয়ে চলে যায়।
আরে পাগল, দশ টাকা কোনো বৌনি রে, আপাতত এক কেজি চাল কেনার টাকা হোক, তারপরে দিবানে।
ও দশ টাকা তো বৌনি না। ঠিক আছে ভাই, আমারও কোনো কাজ কাম নেই, আমি বসতেছি, আপনি বেচা কিনা করেন, আপনার বৌনি ভালো হলি তারপরে বাকি দিয়ে নেন, সমস্যা নেই।
আমি বাকি দেবো তোমারে, তুমি থাকো বসে, আজকে তোমার ভালো করে খাওয়া মানে।
ভাই পানি কি গরম আছে? একটা চা দেন আর একটা রুটি পুড়াই দেন।
পকেটে কি টাকা আছে?
না ভাই টাকা তো নেই,
একটা জ্বালায় বাঁচতেছি না, আর একটা এসে বাকি খাতে।
ওই হাটবারে দিয়ে দিবানে।
কোনো বাকি মাকি হবে না, এখনো বৌনি করতে পারিনি।
ও ভাই তাহলে কি বৌনি হলি আমারে বাকি দেবেন?
হ্যাঁ বৌনি হলে দিবানে।
আচ্ছা ঠিক আছে, তাহলে বৌনি হলি খাবানে, আমার কোনো কাজ নেই, আমি এই জায়গায় বসি।
এ ভাই কোনে বসতেছেন?
কেন?
এই পাশে বসেন, আমি আপনার আগে আইছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে বসলাম আমিও। তাহলে আগে আমার একটা রুটি পুড়াই দিয়ে নে।
আচ্ছা দিবানে।
এ ভাই কার আগে দেবে? আমি আপনার আগে এসে এই জায়গায় বসে রয়েছি, আগে আমার চা দেবে, তারপরে আপনার রুটি পোড়ানো।
আপনার আগে আমার রুটি পুড়াই দিয়ে লাগবে, আমার বাড়ি কাজ আছে, বাড়িতে আমি ঘুমাবো।
হ্যাঁ বড্ড কাজ রে, আমার থেকে আপনার ইমার্জেন্সি কাজ। আমি চা খেয়ে বাড়িতে ঘুমাবো, কালকে আবার দুপুর বারোটার আগে ঘুমাতে না উঠলে আব্বা আমার বকবে না।
কার সাথে কথা করছি আমি? এ তো দেখতেছি আমার চেয়ে বড় পিয়াইলে।
এ কারে আপনি পেয়ালে করছেন? আমার সম্পর্কে আপনি কিছু জানেন? কানসা মানসা একদম সব লাল করে দিবানি। আইএসএ নি বাকি খাতি আবার বড় বড় লিক্সার মারতেছে। বা এসব কাস্টমার গুলো আপনার দোকানে আসে কি জন্য? বাকি খাতি আসবে, আবার একের বাতেলা শুনলে হয়ে যাবে।
এ তোরা দুইজনে গ্যাঞ্জাম থামা, তোরা বয়, তোকে বাকি দিবানে, আমার বৌনিটা হোক।
আচ্ছা ঠিক আছে, আপনার বউনি হলি আমারে ডাক দিয়েন, আমার বিশাল ঘুম আসতেছে, আমি ঘুমোলাম।
আমিও বসলাম, না খেয়ে আমি আজকে যাবার না।
ভাই, সিগারেট আছে নাকি?
আছে ভাই।
তাহলে দুই প্যাকেট রয়্যাল দেন তো।
আচ্ছা দিচ্ছি ভাই, আপনি একটু আস্তে কথা কন। এই নেন ভাই।
আচ্ছা দেন।
কি কপাল আমার, এমন দুটো কাস্টমার পাইছি, এটা চাপ বাকি খাওয়ার জন্য আমার দোকানে আ করে ঘুমোই রয়েছে। দেখে মনে আছে বাড়ি কতদিন ঘুমায় না এরা। যাক আমার ভাগ্য ভালো, দুই পাগল ঘুমোই রয়েছে, আমার বেচা কেনাটা দেখিনি।
বা এক প্যাকেট সিগারেট দেন তো।
দাঁড়াও দিচ্ছি, এই নাও।
আচ্ছা দেন।
এই কিরারে কিরারে,
এ তোরা দোকানে ঘুমাচ্ছিস কেন?
ভাই আপনি কিছু নেবেন? কিছু নিলি ব্যস্ত নেন।
হ্যাঁ সিগারেট নিতে আইলাম।
নিছেন?
নিছি, তোরা ঘুমাচ্ছিস কেন? থাক চলে গেলাম।
তাহলে তো বেচা কিনা হয়েছে, দেও এইবার।
দেন আগে চা দেন।
তোরা আর একটু ঘুমো, কে বলি চাল কেনার টাকাটা হয়েছে, এখনো তেলমেল কত কিছু বাকি, ওইগুলোর টাকাটা হোক তারপর তোকে দিবানে।
ভাই আপনি তো কইলেন এক কেজি চাল কেনার টাকা হলেই আমার এক কাপ চা বাকি দেবেন। তা চাল কেনার টাকা তো হয়ে গেছে, তাহলে আমার এক কাপ চা দেন, আমি খাইয়ে চলে যাই। পরে তেল মেল কেনার টাকা হয়ে গেলি ওরে বাকি রুটি পোড়াই দিয়ে নেন।
আহা ভাই, কোনো কথা হবে না, দিলি দুইজনের একসাথে দিতে হবে, না দিলি দিয়া লাগবে না, আবার ঘুমোচ্ছি আমি।
হ্যাঁ ওই তো ঠিক কথাই কয়েছে। এক কাজ কর, তোরা দোকানের ভিতর না ঘুমোয় ওই চড়াটা যায় ঘুমো।
ঠিক কথা কইছেন, চলেন যান, আপনি হেলান্দে ঘুমান, আমি এই পাশে ঘুমোচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
দুই পাগলে শুরু করলো কি, তোরা যাই করবি কর, আমি তোকে দুটোর বাকি দিবান না। আহা ঘুম দেখো, মনে আছে স্বর্গে বাস করতেছে, কি শান্তির ঘুম। চা তোকে খাওয়াচ্ছি, ঘুমো তোরা। মনে রাখিস, তোরা যদি এলাকার সবচেয়ে বড় সিটার হোস, তা তোকে চেয়ে আমি তিন গুণ বেশি সিটার। তোরা ঘুমাই গেছি, এই সুযোগে আমি দোকান বন্ধ করে দাঁড়িয়ে বেরোলাম। আস্তে আস্তে ঝাপটা বন্ধ করি, শব্দ হলে তো দুই পাগল আবার উঠে যাবে না। আহা শেষরা কাস্টমার আইসে বাকি খাতি, তা তোকে চা আমি ভালো করে খাওয়া মানে। তোরা এবার ঘুমো, আমি চলে গেলাম।
এই এই কিরাম হইল রে? এই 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 ওট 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 ওট, এই দোকান তো বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ তা তো দেখতেছি, আর রাত হয়ে গেছে, তাহলে চা খাবো কোন জায়গাতে আমি?
চা খাওয়া কনতে এবার বাড়িতে খাও গে। একশো বার কইছি যে আমার রুটি ফুরানোটা আগে খাই, তোমার চা খাওয়াই লাগবে। খাও এবার, খাইলে না চা?
এই দোকানদার ভাই ভালো না, কাস্টমারকে সাথে কেউ এরম ব্যবহার করে?